গাইস, আজকে আমরা আসছি drone উড়াইবার লিগা। এই drone উড়াইবার লিগা আইছি হইলো টেগুরিয়াপাড়া গ্রামে, আড়াইহাজার থানা, নারায়ণগঞ্জ জেলা। তো সবাই দেখতে থাকেন এই drone দিয়া এই গ্রামটা কেমন দেখা যায়। হ্যাঁ, এইটা আপনাদের আজকে দেখামু। তো আমরা আজকে drone উড়াইয়া এই টেগুরিয়াপাড়ার চক, এইটা পুরাটাই আজকে ভিডিও করবো। তো আপনারা দেখতে থাকেন। দাও, সাইরা দাও। Drone চালু হয়ে গেছে, ফ্লাই করছে। এই যে drone, drone fly হয়ে গেছে। Drone কিন্তু ফ্লাই হয়ে গেছে ইনশাল্লাহ। Drone চলে যাচ্ছে। গেছে গা। দেখা যাইতেছে, এখন আমি দেখতেছি।